মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ এত আদর করে এত কদর করে বান্দা বানালেন, সেই বান্দাকে আপনি আবার জাহান্নামে দিবেন, জাহান্নামের আযাবে পোড়াবেন, এটা কেমন হয়ে গেল না? এটা একটু ভিন্ন রকম হয়ে গেল না? এবং এই দুনিয়াতে যাবতীয় নাজ নেয়ামত সুবিধা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার যে স্বাদ এটা ভোগ করার সুযোগ করে দিয়েছে। এই দুনিয়ার ভিতরে আমরা যা কিছু দেখি আর দেখি না, সব কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। আল্লাহ তাআলা বান্দা বানিয়েছেন এবং যাবতীয় সুযোগ সুবিধার ব্যবস্থা করেছেন। আবার যে বান্দা আল্লাহর সুযোগ সুবিধার অপব্যবহার করবে, অপব্যবহার আছে না? সব জিনিসের একটা ভালো ব্যবহার আর একটা অপব্যবহার আছে। এই মোবাইল দিয়ে আপনি চাইলে ভালো কিছু করতে পারেন, আবার চাইলে একেবারে নিকৃষ্টতর খারাপ কাজও করতে পারেন। আল্লাহর দেয়া নেয়ামত চোখ, চাইলে আপনি এটা দিয়ে ভালো জিনিসের দিকে তাকাতে পারেন, আবার চাইলে এটা দিয়ে জাহান্নামও ক্রয় করতে পারেন। এইভাবে আল্লাহ তাআলার যে নিয়ামত, এই নিয়ামতের অপব্যবহার যারা করবে, আল্লাহ যাকে ক্ষমতা দিয়েছেন, চাইলে ক্ষমতা দিয়ে জান্নাত কামানো যায়, যায় না? আপনি আপনার পাওয়ারকে কাজে লাগিয়ে মানবতার পাশে দাঁড়িয়ে ধর্মের উপকার করে মানুষের কাছে শুধু নয়, আল্লাহর কাছেও যে প্রিয় হওয়া যায়, এটার নজির আছে না নাই? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা পৃথিবীর বাদশা হয়ে তিনি জান্নাত কামাইছেন না? কথা বলেন, কামাইছেন না? সারা পৃথিবীর বাদশা হয়ে তার ক্ষমতাকে কাজে লাগিয়ে জান্নাত কামানো যায়। আবার সামান্য ওয়ার্ডের পাওয়ার হয়েও ওই পাওয়ারের অপব্যবহার করে জাহান্নামও কামানো যায়, তাই না? আল্লাহ তাআলার যে সুযোগ সুবিধার অপব্যবহার, নাজ নিয়ামতের অপব্যবহার, সেই অপব্যবহারের জন্য যে অপব্যবহারকারী তাকে শাস্তি দেওয়ার ক্ষমতাও আল্লাহর আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমাকে যেরকম বাঁচিয়ে রাখার সুযোগ সুবিধা দেওয়ার ক্ষমতা আল্লাহর আছে, আবার আমার বিরূপ আচরণের কারণে শায়েস্তা করার মতো সক্ষমতা আর ক্ষমতাও আমার মালিকের আছে।
এই যে আমি আপনি যে উল্টা পাল্টা পথে চলবো, এটা তো আল্লাহ জানেনই, জানেন না? কথা বলেন, জানেন কিনা? যার কারণেই আমার আপনার শাস্তির জায়গা হিসাবে, আমাকে আপনাকে এটার পরিণাম ভোগ করার জায়গা হিসেবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করে রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বানালেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বানি আদমকে সম্মানিত করেছেন ফিল বাররি ওয়াল বাহর, জলে আর স্থলে সব সৃষ্টির উপরে আল্লাহ রাব্বুল আলামিন আদমের সন্তানকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন, মর্যাদা দিয়েছেন। এমন মর্যাদা দিয়েছেন, আদমের সন্তান যখন আল্লাহর আইনের কাছে মাথা নত করে দিয়া আল্লাহ যা বলেছেন, আল্লাহ যা করতে বলেছেন তা করবে, আল্লাহ রাব্বুল আলামিন যা নিষেধ করেছেন, যা থেকে বিরত থাকতে বলেছেন তা থেকে দূরে থাকবে, ওই আদম সন্তানের মর্যাদা আল্লাহর নূরের ফেরেশতার চাইতেও আল্লাহর কাছে বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত করেছেন। আর আদম সন্তানের মর্যাদা যদি সে আল্লাহর প্রকৃত গোলাম হয়, তার মর্যাদা যে ফেরেশতার চাইতে বেশি, আল্লাহ নূরের ফেরেশতা দিয়া সিজদা করাইয়া তার প্রমাণ এর আগেই আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছে। এই বনি আদমকে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমলের ব্যত্যয়ের কারণে, আল্লাহর নাফরমানি করার কারণে, আল্লাহর সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খুব আদরের নবী। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, এত যত্ন করে আপন করে আদর করে আপনি বনি আদম বানালেন, এত সুন্দর অবয়বে আপনি মানুষ বানালেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষের চাইতে সুন্দর অবয়ব আর কোন সৃষ্টির হতেই পারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, এত আদর করে এত কদর করে বান্দা বানালেন, সেই বান্দাকে আপনি আবার জাহান্নামে দিবেন, জাহান্নামের আযাবে পোড়াবেন, এটা কেমন হয়ে গেল না? এটা একটু ভিন্ন রকম হয়ে গেল না? আপনি বান্দা বানালেন, আবার ওই বান্দারে জাহান্নামে দিবেন, এটা কি হয়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, চাষবাস শুরু করো, ধান গাছ লাগাও, চাষ করো। মুসা কয়, আল্লাহ প্রশ্ন করলাম উত্তর তো দিলেন না। আল্লাহ কয়, তোমারে কইলাম যে ধান চাষ করো, ধান যেটা করতে কইছে এটা করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনের মধ্যে আবাদ শুরু করলেন, ধান গাছ লাগালেন। সূর্যের প্রখর তাপ উপেক্ষা করে ওই ধান গাছের মধ্যে নিড়ানি দিলেন, সার দিলেন, কষ্ট করলেন। এটার পিছনে মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে এই ধান গাছগুলাকে আস্তে আস্তে বড় করলেন। এক পর্যায়ে ধান যখন এসে গেল, ধান যখন পেকে গেল, ধান গাছগুলাকে কেটে বাড়িতে নিয়ে আসলেন। ধানগুলাকে মাড়াই করে ধান আর খড় আলাদা করলেন। ধানগুলা নেওয়ার পরে খড়গুলাকে আলাদা করে আগুন দিয়া জ্বালাইয়া দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, ও মুসা, ছোট্ট থেকে নিয়ে আস্তে আস্তে যে ধান গাছগুলাকে বড় করলা, আজকে নিজের হাতে ওই ধান গাছগুলাকে আমার আগুন দিয়া পোড়াই ফেললা, ঘটনা কি? কিরে মুসা, এত কষ্ট এই ধান গাছগুলার জন্য করলা, এরপরে এখন আবার ধানগুলা আলাদা করে ওই ধান গাছগুলা যেগুলার পিছনে তোমার একেবারে কঠোর থেকে কঠোরতর পরিশ্রম তুমি করেছো, ওইগুলা নিজের হাতে আগুন দিয়া জ্বালাইয়া দিলা। মুসা আলাইহিস সালাম তো আল্লাহ, আমার তো মাকসাদ ছিল ধান, ধান নেওয়া হয়ে গেছে, আলাদা করা হয়ে গেছে, এখন আর আমার খড়ের খেরের কোনো কাজ নাই, এটা জ্বালাই ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলল যে মুসা, আমি মানুষ সৃষ্টি করেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, মানুষ সৃষ্টি করেছি মানুষের মধ্য থেকে ভালো মানুষগুলি বাছাই করার জন্য। ভালো মানুষগুলি যারা আল্লাহ, আমি আল্লাহর কথা মতো চলবে, আমি আল্লাহর হুকুম আহকাম মেনে চলবে, তাদেরকে বাছাই করে নেওয়ার পরে তুমি যে রকম ধানগুলা আলাদা করে গাছগুলা জ্বালিয়ে দিয়েছো, ওইভাবে যেই বান্দাগুলি আমার কথা শুনলো না, ওইটা আমার কোনো কাজে আসবে না, এই জন্য আমি আল্লাহ তাদেরকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করেছি। নাউজুবিল্লাহ।